অম্বিকা কালনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি শহর, যেটিকে আমরা অনেকেই কালনা নামে জানি। এই শহরে দেবী কালী মা অম্বিকা নামে প্রতিষ্ঠিত, তাই তার নামানুসারে এখানের নাম হয় অম্বিকা কালনা। এই শহরটি কিন্তু খুবই প্রাচীন। এই শহরের প্রথম উল্লেখ পাওয়া যায় ষষ্ঠ শতকের একটি গ্রন্থ থেকে। আর এই শহরটি প্রাচীন হলেও খুবই সমৃদ্ধশালী ছিল, তাই এখানে সকল ধর্মের ও সম্প্রদায়ের মানুষ বসবাস করত। আর তারা এখানে অসংখ্য স্থাপত্য তৈরি করেছেন, যার মধ্যে 108 শিব মন্দির, কালনা রাজবাড়ি বিশেষভাবে উল্লেখযোগ্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাব ওই প্রাচীন শহর কালনাতে, আর ঘুরে দেখাবো আশ্চর্য সব মন্দিরের স্থাপত্য। হাই বন্ধুরা, আমি কিংশুক, আপনাদের Travel and Eat চ্যানেলে স্বাগত। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই বলি এখানে আসবেন কিভাবে। এখানে আসতে হলে সবচেয়ে ভালো রুট ট্রেন। হাওড়া থেকে এলে কাটোয়া লোকাল বা শিয়ালদা থেকে এলেও কাটোয়া লোকাল ধরে চলে আসুন অম্বিকা কালনা স্টেশনে। এছাড়া 13141 Teesta Torsa express, 13169 Hatebazari express, 13465 Malda town intercity express ইত্যাদি ট্রেনও আছে। ট্রেনে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। তাছাড়া কলকাতা থেকে বাস সার্ভিসও আছে। সোজা চলে আসবেন কালনা বাস স্ট্যান্ডে। এরপরে স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো রিজার্ভ করে নিন, আর সেটাতে করেই প্রথমেই ঘুরে দেখুন 108 শিব মন্দির। এই মন্দিরটি 1809 সালে মহারাজ তেজচন্দ্র বাহাদুর নির্মাণ করেন। এই মন্দিরটি দুটি বৃত্তাকার সারিতে তৈরি। বাইরের সারিতে 74টি মন্দির আছে আর ভিতরের সারিতে 34টি মন্দির আছে, মোট 108টি। মন্দিরগুলির একদম মাঝে দাঁড়ালে ভিতরের সারির সবকটি শিবলিঙ্গ দেখা যায়। এখানের শিবলিঙ্গগুলিও অন্যরকমভাবে সাজানো। একটিতে কালো পাথরের আর তার পরেরটিতেই সাদা মার্বেল, এইভাবেই সবকটি পরপরভাবে রাখা আছে।
এই মন্দিরের ভিতরটি খুবই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিবেশটিও বেশ শান্ত। এখানের মন্দিরগুলি আটচালার, দেখতে দারুণ লাগছিল। এখানে চাইলে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। শ্রাবণ মাসে আর শিবরাত্রিতে খুব বড় করে অনুষ্ঠান হয়। আমরা মন্দিরটি ভালো করে ঘুরে দেখলাম আর সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। 108 শিব মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। এরপরে মন্দির থেকে বের হলেই ঠিক উল্টো দিকেই আছে কালনা রাজবাড়ি। এই জায়গাটিও ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। এটি বিশাল বড় জায়গা নিয়ে আছে। অনেক প্রাচীন স্থাপত্যের নিদর্শন এখানে দেখতে পাওয়া যায়। আর আছে অনেকগুলি সুন্দর সুন্দর মন্দির। প্রবেশ পথ দিয়ে ঢুকলে প্রথমেই বাঁদিকে পড়বে প্রতাপেশ্বর শিব মন্দির। এটি এই রাজবাড়ির মধ্যে সবচেয়ে ছোট মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরের চারদিকে পোড়ামাটির বিভিন্ন ধরনের চিত্রকলা দেখতে পাওয়া যায়, যেমন রামসীতা, চৈতন্য মহাপ্রভু, বৈষ্ণবীদের দেবদেবীর মূর্তি ইত্যাদি দেখতে পাওয়া যায়। এর পরেই আছে রাসমঞ্চ। এই রাসমঞ্চে 24টি খিলানযুক্ত প্রবেশদ্বার আছে আর মাঝে একটি গম্বুজও আছে। রাস পূর্ণিমা উৎসবে এখানে বিশেষ অনুষ্ঠান হয়, আর তখন এখানে মদন গোপালজির আর লালজির গল্প বর্ণনা হয়। এরপরে রাসমঞ্চকে বাঁদিকে রেখে এগিয়ে গেলে দেখতে পাবেন লালজির মন্দির। এটি এখানের প্রাচীনতম মন্দির, যা মহারাজ জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন। এই মন্দিরে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি পুজো হয়। এই মন্দিরের উপরে 25টি চূড়া আছে, যা একটি সুন্দর স্থাপত্য শৈলীকে নিদর্শন করে। এই মন্দিরের গায়ে সুন্দর ভাস্কর্যের নিদর্শন পাওয়া যায় এবং সেই নিদর্শন প্রমাণ করে বাংলার স্থাপত্যশিল্পের সৌন্দর্যতা। এই মন্দিরের সামনে একটি চারচালা মণ্ডপ আছে। এখানে দর্শনার্থীরা এসে বিশ্রাম নিতে পারেন। এছাড়া মন্দিরের দেওয়ালে বিভিন্ন ধরনের দৃশ্য তৈরি করে বর্ণনা করা আছে।
সেখান থেকে বেরিয়েই দেখতে পাবেন পঞ্চরত্ন মন্দির। এই মন্দির একটি নয়, পাঁচটি আটচালা মন্দিরের সংমিশ্রণ। এই মন্দিরগুলি সম্ভবত শিবের। প্রতিটি মন্দিরের আকৃতি অন্যদের থেকে একটু আলাদা। এটির সামনে আছে সুন্দর পোড়ামাটির অলঙ্করণে নাট মন্দির, যাতে পুরাণ, মহাকাব্য ইত্যাদি দেখানো আছে। এর পাশেই আছে রূপেশ্বর মন্দির। এটি একটি শিব মন্দির। এই মন্দিরটি 1765 খ্রিস্টাব্দে মহারাজ তিলকচন্দ্রের স্ত্রী রূপকুমারী তৈরি করেন। এই মন্দিরের বৈশিষ্ট্য হল এটির ছাদ সমতলযুক্ত। মন্দিরের সামনে টেরাকোটা নকশা দিয়ে কাজ করা, কিন্তু বর্তমানে তা জীর্ণ অবস্থায় আছে। তারপরেই আছে কৃষ্ণজির মন্দির। এই মন্দিরটিও লালজির মন্দিরের কমপ্লেক্সের মতোই সুন্দর। এই মন্দিরটি 1751 থেকে 1755 খ্রিস্টাব্দে নির্মিত হয়। মন্দিরের গায়ে পোড়ামাটির সুন্দর কারুকার্য লক্ষ্য করা যায়। মন্দিরের চারদিকে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার আছে। এই মন্দিরটি হল দ্বিতীয় পঞ্চবিংশতি রত্ন মন্দির, আর প্রথম পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি হল লালজির মন্দির। এর সাথেই আছে বিজয় বৈদ্যনাথ মন্দির। উঁচু ভিতের ওপর নির্মিত আটচালার মন্দির। ত্রিখিলান বিশিষ্ট প্রবেশদ্বার সহ রয়েছে বিশাল বারান্দা আর সুন্দর কারুকার্য। এই পুরো রাজবাড়িটা দেখতে বেশ অনেকক্ষণ সময় লাগবে। পুরো রাজবাড়িটা ভালোভাবে ঘুরে বেরিয়ে পড়ুন এবং এরপর টোটো করে চলে আসুন অম্বিকা কালীবাড়িতে। টোটোতে আসতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। এখানে মা সিদ্ধেশ্বরী কালীরূপে অধিষ্ঠিত আছে, যার নামানুসারে অম্বিকা কালনা নামটি হয়েছে। এখানে মা খুবই জাগ্রত। এখানের কালী মূর্তিটি একটি নিম গাছের শাখা দিয়ে তৈরি করা হয়েছে বলে কথিত আছে। এই মন্দিরটি আনুমানিক 1660 খ্রিস্টাব্দে নির্মিত হয়। পরে 1740 খ্রিস্টাব্দে মহারাজ চিত্রসেন রায় মন্দিরটি সংস্করণ করে। যদিও মনে করা হয় মন্দিরটি আরও প্রাচীন। এই মন্দিরটিতে ত্রিখিলানযুক্ত দ্বার রয়েছে এবং এর সাথেই তিনটি আটচালার শিব মন্দিরও আছে।
তবে মায়ের বাড়ি দুপুরবেলা বন্ধ থাকে। আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, তাই মন্দিরে মায়ের দর্শন করতে পারিনি। মন্দিরটি 12টা থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশেই আছে অনন্ত বাসুদেব মন্দির। এটিও খুব সুন্দর, কিন্তু আমরা দুপুরে গেছিলাম, তাই এটিও বন্ধ ছিল। আপনারা ঘুরতে গেলে একটু সময় নিয়ে বিকেলের দিকে গেলে সম্পূর্ণ জায়গাটি ঘুরতে পারবেন। আমরা এই জায়গা ঘুরে এবারে দুপুরে লাঞ্চ করলাম। সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দির দিয়ে সোজা চলে আসুন মেন রোডের দিকে, আর রাস্তাতে মার্কেট পড়বে, সেখানেই প্রচুর হোটেল পেয়ে যাবেন। সেখান থেকে আমরা একটি হোটেলে খেলাম, নাম মা তারা হোটেল। হোটেলের ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ সুন্দর, আর খাওয়ার কোয়ালিটিও বেশ ভালো, আর প্রাইসও পকেট ফ্রেন্ডলি। আমরা নিয়েছিলাম চিকেন থালি, প্রাইস নিয়েছিল 120 টাকা। সাথে ছিল ভাত, ডাল, দু রকমের তরকারি আর চিকেন। টেস্টিও দারুণ ছিল। আমরা খাওয়ার শেষ করে বেরিয়ে এলাম। এরপরে ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে রাখি, আমরা গেছিলাম হুগলির পান্ডুয়া থেকে বাইকে করে, তাই অটো ভাড়ার ডিটেলসটা ভালো বলতে পারলাম না। তবে যেভাবে বললাম সেইভাবে ঘুরলে খুব একটা অসুবিধা হবে না, আর খরচটাও বেশি হবে না। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে একটি সুন্দর প্রাচীন আর মন্দিরে সমৃদ্ধ শহরের কথা বললাম। সত্যি এই জায়গাটি আমার দারুণ লেগেছে। একদিনের ছুটিতে খুব সহজেই ঘুরে আসতে পারবেন এখান থেকে, আর ঘুরে দেখতে পারেন এই বাংলার কিছু ঐতিহাসিক স্থাপত্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।